অষ্টাদশ শতকের মুর্শিদাবাদে বাংলার রাজনীতিতে যে মহিলার ভূমিকা ছিল বিশেষ গুরুত্বপূর্ণ, তার নাম মুন্নি বেগম। সেকেন্দার বালকুন্ডায় কোনো এক দরিদ্র বংশে জন্ম হয়েছিল এই মুন্নি বেগমের। দারিদ্র্যের জ্বালায় জর্জরিত হয়ে মুন্নির মা তার মেয়েকে বিখ্যাত নর্তকী বিশুর কাছে বিক্রি করে দেয়। মুন্নিকে নিয়ে বিশু দিল্লিতে ছিল প্রায় পাঁচ বছর। সেখানেই বিশু তাকে নাচের তালিম দেয় এবং অল্পদিনের মধ্যেই নৃত্যগীতে বিশেষ পারদর্শিনী হয়ে ওঠে মুন্নি। তার খ্যাতি ছড়িয়ে পড়ে সারা দেশে। ধীরে ধীরে মুন্নি হয়ে ওঠে বিখ্যাত বাইজি মণিবাই বা মুন্নিবাই। সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ নবাব আমির ওমরাহের সমারোহে রাজধানী মুর্শিদাবাদ তখন রীতিমতো জমজমাট। siraj এর ভাই একরামুদ্দৌলার বিয়ে। এই উপলক্ষে ঘসেটি বেগমের স্বামী নবাব নওয়াজেশ মোহাম্মদ খাঁ দশ হাজার টাকার বিনিময়ে নর্তকী বিশুর দলকে নিয়ে এলেন মুর্শিদাবাদে। বিশুর সাথে এলো মুন্নি এবং বিশুর মেয়ে বাব্বু। মুন্নিবাইয়ের অপূর্ব নাচ দেখে মুগ্ধ হয়ে গেল সবাই। তার রূপ, যৌবন আর নৃত্য ছন্দে ঝড় তুলে দিল মীরজাফরের মনে। মুন্নিবাইকে তার চাই, স্থির সিদ্ধান্ত তরুণ সেনাপতির। কয়েকদিন পর ফিরে গেলেন বিশুর দল, কিন্তু মীরজাফরের বিশেষ অনুরোধে মাসিক পাঁচশো টাকার চুক্তিতে মুর্শিদাবাদে থেকে গেল মুন্নিবাই, সেই সাথে থেকে গেল বাব্বুবাইও। সম্পর্ক গাঢ় হতেই একদিন মুন্নিবাইকে নিজের বেগম মহলে স্থান দিলেন মীরজাফর, সেই সাথে স্থান পেলেন বাব্বুবাইও। সেই থেকে মুন্নিবাই হয়ে গেলেন মুন্নি বেগম আর বাব্বুবাইও হয়ে গেলেন বাব্বু বেগম। বাইজি থেকে বেগম ইতিহাসে নতুন নয়, কিন্তু বাইজি থেকে নবাবের বেগম বা নবাবের মা কিংবা নবাবের অভিভাবিকা সত্যিই দুর্লভ। আর সেই দুর্লভ সম্মানের অধিকারিণী হয়েছিলেন মুন্নি বেগম।